জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas Exam Academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে KOLKATA POLICE ভয়ঙ্কর কম্পিটিশন। দেখো তোমাদের হিডিংটা তোমাদের দিয়েছি, ঠিক আছে? তোমরা থাম্বনেলে ভয়ঙ্কর কম্পিটিশন তোমাদের এবার হতে চলেছে, ভয়ঙ্কর। আমরা যেটা জানতে পেরেছি EWS-দের কত লক্ষ ফর্ম আবেদন জমা পড়েছে দেখে নাও। EWS ছাত্র যারা আছো অবশ্যই দেখে নাও, তারা আমরা অফিসিয়ালভাবে দেখে নেব। পরীক্ষা আগস্ট মাসে তোমাদের টেন্টেটিভ ডেট তোমাদের দিয়ে দিয়েছে কলকাতা পুলিশের ছাত্ররা, দেখে নাও অবশ্যই। তোমাদের একটা টেন্টেটিভ ডেট উঠে এসেছে PRB থেকে, সেটা হচ্ছে আগস্ট মাসে। আগস্ট মাসে 4টা ডেট আছে, ঠিক আছে? 4টা ডেট আছে, সেই ডেটের মধ্যে 4টার মধ্যে একটা ফিক্স করবে। যদি ফিক্সড করে তাহলে তোমাদের আগস্ট মাসে হবে তোমাদের। আর KP কলকাতা পুলিশের এক্সাম ডেট হচ্ছে আগে হবে, কলকাতা KP টা আগে হবে, তারপরে WBP হবে। আমরা বারবার তোমাদেরকে বলছি, সতর্ক করে দিচ্ছি। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে, PRB সমস্ত রকমের নোটিফিকেশন পাবে, WP সমস্ত রকমের নোটিফিকেশন পাবে Biswas Exam Academy থেকে। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয় এই আপডেটটি দেখে। দেখো তোমাদের EWS অনেক কমেন্ট এসেছিলো দাদা, হাজার হাজার কমেন্ট এসেছিলো দাদা EWS এর কত লক্ষ ফর্ম অ্যাপ্লাই হয়েছে। দেখো লক্ষ নয়, তোমাদের হাজার, কত হাজার আমরা বলবো, তোমাদের হাজার কত হাজার অ্যাপ্লাই হয়েছে তোমাদের অবশ্যই আমরা এই ভিডিওর মধ্যে ফুল ওয়াচ করো ভিডিওটি। তোমরা লক্ষ ভেবে নিয়েছো যে লক্ষ, অনেক লক্ষ, কিন্তু লক্ষ নয় হাজার। তোমাদের হাজার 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 তোমাদের অ্যাপ্লাই হয়েছে, সেই হাজারের সংখ্যাটা আমরা বলবো। অবশ্যই তোমরা সেভাবে প্রিপারেশন নিলে তোমাদের কোনো ক্ষতি হবে না। আর তার জন্য তোমাদেরকে অবশ্যই এত হাজার অ্যাপ্লাই হওয়াতে তোমাদের অবশ্যই PDF launch করেছি। PDF যার মাহাত্ম্য খুব গুরুত্বপূর্ণ। PDF কেমন PDF, 4টি 5টি প্র্যাকটিস সেট পেয়ে যাবে, 200টি জিকে পেয়ে যাবে। এই PDF পড়ে শুধু উত্তর করে আসবে। তোমরা দেখো এই PDF যদি সলভ কেউ করে, ঠিক আছে, তারা কেউ ফেল করবে না, অবশ্যই পাস করবে, তারা কোয়ালিফাই করবেই, কোয়ালিফাই একদম 100% কোয়ালিফাই করবে এই PDF পড়ে। কিন্তু সলভ করতে হবে, আমরা দিব তোমাদেরকে, কিন্তু সলভ করতে হবে, এটা রেখে দিলে হবে না, এটা প্রিন্ট আউট করতে হবে, ঠিক আছে? আমরা PDF ব্যাপারে বলি, তারপরে তোমাদেরকে অবশ্যই কত হাজার অ্যাপ্লাই হয়েছে সেটা EWS-দের সমস্ত বিস্তারিত বলছি। দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবাহু কমনযোগ্য প্রশ্ন উত্তর, West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে।
এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা? 25 টাকা, মাত্র 25 টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র 25 টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র। এই পিডিএফ তুমি পড়ে শুধু উত্তর করে আসবে, মাত্র 25 টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো অনেকে পিডিএফ ব্যাচে, ঠিক আছে, 99, তারপরে হচ্ছে 100, 100-র উপরে। কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র 25 টাকা, আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে। এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে 25 টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও, দেখো তোমরা অবশ্যই জানো এক খবর বারবার নয়, কারণ তোমাদের KP এক্সাম ডেট অবশ্যই একটা টেন্টেটিভ ডেট তোমাদের একটা ভাইরাল হয়েছে 18/8, ঠিক আছে, আগস্ট মাসে 24, এই ডেটটা তোমাদের ভাইরাল হয়েছে। এই ডেটের মধ্যে দেখো এই ডেট পিআরবি থেকে উঠে এসেছে, যে এই ডেটে কিন্তু পিআরবি থেকে উঠে এসেছে, কিন্তু এই ডেট তোমাদের দেখো এই ডেট মেনেই তোমাদের চলতে হবে। কারণ দেখো এটা হচ্ছে কে করছে কে না করছে দেখার দরকার নেই, ঠিক আছে। তোমাদের এই ডেট অবধি তোমাদের চলতে হবে, যে পরীক্ষাটা তোমাদের এই ডেটেই হচ্ছে, তাহলে তোমাদের প্রিপারেশনটা হাই লেভেল হবে। পরীক্ষা কবে হবে না হবে সেটা আমরা অবশ্যই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দেয়, তোমরা অবশ্যই জানো। আগস্ট মাসে যে কোনো একটা ডেট তোমাদের ফিক্স করবে অবশ্যই। আর ভোটের পরে, সব ভোটের পরে তোমাদের সমস্ত নোটিফিকেশন চলে আসবে, তোমার সমস্ত নোটিফিকেশন পিআরবি থেকে ফুল নোটিফিকেশন চলে আসবে যে কবে পরীক্ষা হচ্ছে কবে পরীক্ষা হবে না। স্কুলগুলোকে আগে ম্যানেজ করবে, তারপরে তোমাদের পরীক্ষাটা কন্ডাক্ট করবে পিআরবি বোর্ড, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এবার মূল কথা চলে যায় EWS-দের ফর্ম ফিল আপ, ঠিক আছে। EWS এটা খুব কমেন্ট আসছিল, আমাদের হাজার হাজার কমেন্ট আসছিল, দাদা EWS এর কত ফর্ম ফিল আপ হয়েছে। আমরা অবশ্যই বলছি, আমরা একটু ভ্যাকেন্সিটি দেখিনি, তারপরে আমরা বলছি, কন্টিনিউ করছি। কন্টিনিউ দেখতে পাচ্ছ তোমাদের EWS economical worker session, ঠিক আছে, economically worker session, economically worker session EWS EC, তোমাদের দুটো হচ্ছে পোস্টই আছে বা দুটোতেই ভ্যাকেন্সি দেওয়া আছে। দেখতে পাচ্ছ 242টি আর 105টি। তোমরা 6-7 নাম্বারে তোমাদের পয়েন্ট আউট করে দিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে, তোমাদের সুবিধা হবে বুঝতে। আর 7টি হচ্ছে তোমাদের মেয়েদের, আর 20টি হচ্ছে লেডি কনস্টেবল, মানে দুটো দুই ক্যাটাগরি, EWS CC বা EWS। এবার তোমাদের এই এখানে 242-এর জায়গায় আর 105, টোটাল মিলে কত? 347, 347 আর হচ্ছে তোমাদের 7 কত হয়? 357, 54, 354, 50, 70, 74, 374টি তোমাদের পোস্ট আছে টোটাল EWS। দেখো 374টি পোস্ট আছে ছেলে মেয়ে মিলে। এবার ছেলে মেয়ে মিলে তোমাদের অ্যাপ্লাই কত হয়েছে, কত হাজার অ্যাপ্লাই হয়েছে? তোমরা তো থাম্বনেলে লেগেছে কত লক্ষ, কত লক্ষ অ্যাপ্লাই হয়েছে তোমাদের থাম্বনেলে দেখেছো, কিন্তু কত লক্ষ হয়নি, কত হাজার অ্যাপ্লাই হয়েছে আমরা বলবো তোমাদের। দেখো লক্ষতে পৌঁছায়নি, হাজারে পৌঁছেছে। এটা দেখো, এটা মিলে তোমাদের অ্যাপ্রোমেক্স দেখো 15,000 অ্যাপ্লাই হয়েছে, 15,000, এর নিচেও হতে পারে, এর বেশি হতে পারে। এটা হচ্ছে আমাদের PRB থেকে উঠে আসা ডেটা, ঠিক আছে। আর যেটা জানতে পেরেছি, একটা যেটা সম্ভাব্য দেয় না, সেটাই হচ্ছে তোমাদের 15,000। দেখো 15,000-এর মধ্যে তোমাদের দেখো একটা সিটের জন্য তোমাদের কত রেশিও কত করতে হবে, একটা সিটের জন্য 1:10 এরকম রাখতেই হবে তোমাদেরকে, 1:10, 10 জনের মধ্যে একজন চাকরি পাবে, এবার একজন পাশ করবে, তারপর পরে ফাইনালে কমে যাবে, পিলি মেনে কমে যাবে, সেটা তো তোমরা অবশ্যই জানো। দো মাঠ আছে, PMT PAT আছে, সমস্ত আপডেট দিব Biswas Exam Academy থেকে। তার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে আর একটা লাইক করতে হবে, আমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। আর পিডিএফটি বিভিন্ন অপশন আছে, কিন্তু পিডিএফটি খুব গুরুত্বপূর্ণ, পিডিএফটি নিয়ে নেবে। পিডিএফের দাম মাত্র 25 টাকা, 25 টাকা রেখেছি, স্বল্প মূল্যে রেখেছি, কেউ দিতে পারবে না আজ পর্যন্ত। পিডিএফটি নিয়ে নেবে, অবশ্যই রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে ইস্টামোজোর, সেই ইস্টামোজোর লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। আর পিডিএফটি নিয়ে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা 5টি প্র্যাকটিস সেট তোমরা প্র্যাকটিস করো, ওখানে সব সলিউশন দেওয়া আছে, সব কিছু সিস্টেম ওয়াইজ তোমাদের যেটা পরীক্ষা হবে সেই পরীক্ষার প্রশ্নপত্র বিভিন্ন শিক্ষকমণ্ডলী তৈরি করেছে, সেই শিক্ষকমণ্ডলী অনুযায়ী তোমরা অবশ্যই পিডিএফটি নিয়ে নাও। এই পিডিএফটি পরে শুধু উত্তর করে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ ম্যাথ জিআই তো একই টাইপের থাকবে, আর জিকেটা দেখো তোমরা কমফোর্টেবল জিকে, যেটা হচ্ছে তোমাদের সবখান থেকে তোমাদের জিকের পার্টটা নেওয়া হয়েছে, খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার প্লাস নিজের সলিউশন বা বিভিন্ন শিক্ষক মণ্ডলী তারা সলিউশন করে তোমাদের এই জিকেটা তৈরি করেছে।
দেখো, তোমাদের অবশ্যই EWS আমরা বলে দিলাম 15,000 অ্যাপ্লাই হয়েছে। তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়, তারাও যেন দেখতে পারে, তারাও যেন পিডিএফ নিতে পারে, তারাও যেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারে। Thank you, এই পর্যন্ত আপডেট। Thank you.